Radhe Radhe বন্ধুরা, আজকের এই ব্লগটা আমার জন্মাষ্টমীর ব্লগ। একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি ইন্দ্রাণী, আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো যে এখানে যে ঠাকুরের খাবারে তোড়জোড় লেগে গেছে। আমি এটা সেদিনকে থেকেই করছি যেদিনকে জন্মাষ্টমী ছিল, মানে রান্নাটা আমি ওই সময়তেই শুরু করেছি, জন্মাষ্টমী যখন লেগেছে, মানে বিকেলের দিকেই শুরু করেছি। কারণ আমাদের রাতে মানে রাত 12টার সময় অভিষেক করা হয়, যার জন্য আমি খাবার দাবারগুলো একটু পরে পরেই করি। আর এখানে আমি করেছিলাম হচ্ছে তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, পায়েস, নাড়ু, এগুলো আমি করেছিলাম। আর দেখো তোমরা দেখতেই পারবে, আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলেই দুজনকে সাহায্য করলাম আর সুন্দর করেই পুজোটা সম্পন্ন হলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর দেখো সবচেয়ে বড় কথা, এখন যা পরিস্থিতি, এখন সত্যি মন ভালো নেই, যার জন্য হয়তো ব্লগগুলো একটু একটু করি, আবার রেখে দিই যে ঠিক আছে পরে করব। তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আমার সাথে যেমন তোমরা রয়েছো তেমন তোমরা থাকো। আর যেসব বন্ধুরা আসছো আমার চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর তোমার সব বন্ধুদের মধ্যে, ফ্যামিলির সব সদস্যদের মধ্যে তোমরা কিন্তু আমার এই ব্লগটা শেয়ার করে দিও। তো চলো শুরু হোক। এই দেখো তালটাকে ভালো করে মানে তালের যে পাল্পটা সেটাকে বার করে নিয়ে সেটাকে আমরা যে আমাদের যে ঠাকুরের ফ্রিজ আছে সেই ফ্রিজের মধ্যে আমরা আগে থেকেই এগুলো রেখে দিই, কারণ জানি সেদিনকে হয়তো সেই পুজোর মুহূর্তে খুব তাড়াহুড়ো লেগে যায়, তার জন্য আর আমি করে উঠতে পারি না। আর এই যে সুন্দর করে দেখো ঠাকুরের যে দোলনাটা আছে সাজিয়েছি, সাজানোর পরে তারপরে চলে গেল। বিকেলবেলায় আমি শুরু করে দিলাম হচ্ছে আমার ঠাকুরের খাবারের প্রস্তুতি। প্রথমেই তোমরা দেখলে যে আমি মালপোয়াটা ভাজছিলাম, আর এটা করছি হচ্ছে ছোট্ট করে একটু তালের কেক বানিয়েছিলাম গোপালের জন্য, কারণ আমি ওই দোকানের কেকটা আমি দিই না, আমি যতটুকু পারি আমি নিজের হাতেই যতটা পারি আমি ওকে করে দিই। তো দেখো তালের ক্ষীরটা বানানোর জন্য হচ্ছে আমি দিয়েছি সুজি, ময়দা দিয়েছি, মানে আমি যতটা ময়দা দিয়েছি তার অল্প সুজি দিয়েছি, দিয়েছিলাম মাখন, অল্প একটু সামান্য নুন, তার সাথে দুধ দিয়ে ভালো করে আগে ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম। তারপর যখন একটু ফুলে উঠেছে তারপরে আমি তার সাথে দিয়েছিলাম অল্প আর একটু দুধ লেগেছিলো, দুধ দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, আর দিয়েছিলাম তালের যে পাল্পটা সেটা, আর চিনিটাও কিন্তু দিয়েছিলাম, কিন্তু চিনিটা পাউডার চিনি করে দিয়েছিলাম।
আর দেখো বন্ধুরা, যে আমি কিন্তু ঠাকুরের কড়াইতেই রান্না করেছি, কেকটা কিন্তু তৈরি করেছি। দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে, ছোট্ট ঠাকুরের বাটিতেই করেছিলাম। আর এটা হচ্ছে জেমস দিয়েছিলাম, যে জেমসটা আমি না বুঝে গরমের মধ্যে দেওয়াতে ওটা একটু গলে গেছিলো, আমি একটু সাজানোর জন্যই দিয়েছিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ফটো মানে আমাদের মানে তোমাদের বাড়িরও তো পুজো হয়েছে, তা কীভাবে হলো আর কীরকম করে তোমরা সব আনন্দ করলে, রান্না করলে, সেগুলো কিন্তু আমার সাথে একটু শেয়ার করো। আর বন্ধুরা দেখো, তারপরে চলে আসলো হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা এই হচ্ছে ঠাকুরের জামা, আমার গোপুসোনার জামা, বাঁশি, গলার হার সেগুলো। আর এবারে আমি ঠাকুরকে দিয়েছিলাম হচ্ছে, মানে আমার গোপুসোনাকে দিয়েছিলাম হচ্ছে পায়ের মল, হাতের বালা, আর দিয়েছিলাম কানের ছোট্ট ছোট্ট দুটো রিং, যার মধ্যে ছোট্ট ছোট্ট দুটো পাথর মতন, মানে প্লাস্টিকেরই হয় যে পাথরগুলো, ক্রিস্টাল পাথর বলে, বলেছিলাম তাই তো দেয়নি, সেরকম পাওয়া যায়নি। তো এইরকম দুটো পাথর ওরা প্লাস্টিকেরই টপ মতন ওরা দিয়ে দিয়েছিল। আর এটা নিয়েছিলাম পালকের পাখাটা, যেটা দিয়ে আমি গপুকে হাওয়া দেবো সেটা। আর এটা দেখো, এটা হচ্ছে আমার জগন্নাথ দেব, যাকেও আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আর আমার হলুদ রং ভীষণই ফেভারিট, মানে আমি কোনো জিনিস আমি হলুদ ছাড়া দেখতে পারি না। আমার শাড়ি বলো, আমার চুড়িদার বলো, আমার সব কিছু হলুদ। তো আমি আর গোপু সোনারও প্রিয় হচ্ছে হলুদ রং, তো আমি হলুদ দিয়েই ওদেরকে সুন্দর করে সাজিয়েছি। আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ির গোপাল, যেখানে আমার বোন মা পুজো করে, সেটা ওর একটু ক্লিপ তোমাদেরকে পাঠালাম। এখানেও গিয়ে আমি গপুকে জামা দিয়ে এসেছি, মুকুট দিয়ে এসেছি, বাঁশি দিয়ে এসেছি, কেন ও অপেক্ষা করে বসে থাকে। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো, আর কথা না বাড়িয়ে কিছুক্ষণ তোমরা দেখো যে এই হচ্ছে ঠাকুরের যে জায়গাটা, মানে আমি যে মেয়ের যে কম্পিউটার টেবিল আছে এর ওপরেই আমার ঠাকুরটা থাকে, এখানেই আমি সাজিয়েছিলাম। আর হচ্ছে দেখো এই যে জগন্নাথ দেবকে দেখো কত সুন্দর লাগছিল ফুলের মুকুট পরে আর জামা পরে। আমি এখানে একবার আমি ওদেরকে অঙ্গরাগটা করে দিয়েছি, তো তারপরে আবার রাত 12টার সময় আবার হবে, ঠাকুরকে আবার অভিষেক করে আবার নতুন করে জামা পরানো হবে। তো এখানে আমি প্রথমে পুজো করে নিচ্ছি, তারপরে আমার মেয়ে পুজো করেছে, আমার বর পুজো করেছে, মানে আরতি করেছি। তো এই যে দেখো এখানে ঠাকুরকে প্রথমে খাবার দাবার দিয়ে দেওয়া হয়েছে, মাখন মিশ্রি, তারপরে দিয়েছি হচ্ছে লুচি সুজি, একটা ফল দিয়েছি, গোটা ফল। কারণ আমার জায়গাটা ঠাকুরের খুবই ছোট, তো তার মধ্যে আমি যতটুকু পেরেছি করেছি। ওনার সব ইচ্ছা, উনি কেমন করে সেবা নেবেন সেটা ওনার ব্যাপার। আর আমার গোপুসোনা সত্যি খুব ভালো, একটু দুষ্টুমি করে মাঝে মধ্যে, খুবই দুষ্টুমি করে মাঝে মধ্যে, মানে সেটা বলার মতো না। তোমাদেরকে কিছু কিছু ইনসিডেন্ট আমি পরে বলবো।
তো চলো দেখতে থাকো তোমরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো কিছুক্ষণের জন্য ঠাকুরকে একটু ভোগটা দিয়ে তারপরে চলে গেছিলাম আমরা একটু রেস্টের, যে ঠাকুর একটু খাক তারপরে আসবো আবার। তো আসার পরে আবার ঠাকুরকে একটু অঞ্জলি করলাম, মানে অঞ্জলি দিলাম মানে হচ্ছে একটুখানি আরতি করলাম। তো তারপরে চলে গেলাম একেবারেই রাত 12টার সময়। পুজোটা ঠিক হবে, মানে ঠাকুরের ঠিক অভিষেকটা শুরু হবে 11:55 থেকে 57-58-র মধ্যে থেকে যা বৃষ্টি নেমেছে সে বলার মতো না। আমাদের তো যার জন্য স্কুলে ছুটি পড়ে গেল, পরের দিন নোটিশ চলে আসলো, মানে রাত্রি তখন কটা বাজে, 2টো 2:30 বাজে, তখন মানে ক্লাস থেকে স্কুল থেকে নোটিশ দিয়েছে যে আমাদের স্কুল পরের দিনকে ক্লোজ থাকবে। এমনিতেও জন্মাষ্টমীর জন্য ক্লোজ ছিল, তারপরে বৃষ্টির জন্য ক্লোজ হয়ে গেল। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো জাস্ট তোমাদেরকে একটু দেখাবো যে কি পরিমাণে বৃষ্টি, তেমন পরিমাণে মেঘ ডাকছে, মানে প্রচুর প্রচুর, মানে সে বলার মতো না। যে ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ যে জন্ম যেই সময়টায়, ঠিক সেই সময়টাতে বৃষ্টিটা শুরু হয়েছে। এত বৃষ্টি হচ্ছে আর যে মনে হচ্ছে সত্যি গায়ে এত কাটা দিচ্ছিল তখন, সিচুয়েশানটা একদমই ওরকম মনে হচ্ছিল যে ঠাকুর আবির্ভাব হচ্ছে আর বৃষ্টিটাও হচ্ছে। তো চলো দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই জিনিসগুলো একটু শেয়ার করলে আমারও ভালো লাগে। আর দেখো এটা হচ্ছে আমার মায়ের বাড়ির গোপাল অভিষেক করেছে রাত 12টার সময়, সেটাও দেখিয়ে দিলাম। আর জাস্ট দেখো বৃষ্টিটা হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে মেঘ ডাকছে। মানে 12টা থেকে, তো 12টা থেকে অন্ততপক্ষে 20 থেকে 25 মিনিট, 25 মিনিট টানা মুষলধারে বৃষ্টি। আশা করছি তোমাদের ওখানেও হয়েছে নিশ্চয়ই। পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে সে মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, এখানে অভিষেক হচ্ছে। মানে সত্যি মনে হচ্ছে ওই জায়গাতেই মনে হয় ফিরে গেলাম, যে সত্যি যে ভগবান আছেন, এখনও যে সব কিছু শেষ হয়ে যায়নি, সেটা না তোমরা ও বুঝতে পারো। আমিও সেদিনকে খুব পরিমাণে বুঝতে পেরেছি যে না, উনি সত্যি আছেন, আমাদের ছেড়ে কোথাও যাননি। যে যে বলে না যে ভগবান বলে কিছু নেই, সেটা সব কিছু বিশ্বাসের ব্যাপার, জানো তো। তো আমি তো এই জিনিসগুলো খুব মেনে চলি যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো যে মনে করবে আছেন আছেন, যে মনে করবেন না নেই নেই। তো এই হচ্ছে বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমাদের সাথে সাথে আবার অভিষেকের যে পাঠটা সেটা শুরু হয়ে গেল। ঠাকুরকে আবার নতুন করে জামা পরানো হবে, তাকে আবার সাজানো হবে, সাজিয়ে তারপরে আবার তাকে ভোগ নিবেদন করা হবে, তারপরে গিয়ে আমরা কিছু খাবো। তো আমি আর আমার হাজব্যান্ড সারাদিনই উপোস করেই ছিলাম। মানে ও অফিসে গেছিলো, কিছু অল্প কিছু কাজ, বিস্তর কাজ করে চলে এসেছে। যেহেতু ও বেরোবে তাই জন্য একটু ছাতু খেয়ে বেরিয়েছিল, যে একেবারে না খেয়ে বেরোলে মাথা ঘোরাবে, তাই জন্য ছাতুর জল খেয়েছিল। আর আমি একটুখানি জাস্ট ঠাকুরের মানে নাম করে আমি একবার একটু জল খেয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে অ্যাসিড হয়ে গেছিলো, বুঝেছো তো? কারণ তার আগের দিনকে সংযম করেছিলাম, খাওয়া দাওয়াটাও সেরকম করে করিনি, প্রচুর পরিমাণে অ্যাসিড হয়ে গেছিলো, মাথাও ঘুরছিল। তো এই হয়ে যাবার পর ঠাকুরকে ভোগ নিবেদন দেব, আবার ভোগ তাকে সেবা করব, করার পরে তারপরে তার প্রসাদটাই আমি আর ওর বাবা গ্রহণ করব, মানে আমার হাজব্যান্ড গ্রহণ করব। তো দেখো আমার গোপুসোনাকে কী সুন্দর লাগছে দেখতে, না? খুব সুন্দর লাগছে। তাই পরিষ্কার করে পরিয়ে তারপরে আবার তাকে নতুন জামা পরিয়ে আবার তাকে পরিষ্কার করে বসিয়ে সে একটু খেলে তারপরে গিয়ে আমরা একটুখানি খাবো। তো সারা রাত্রি দেখো ঘুমোতে ঘুমোতে প্রায় সেদিনকে রাত্রি 2টো 2:30, কেন ঠাকুরের একটু নাম কীর্তন শুনলাম। সব পাশের বাড়িতে, সব বাড়িতেই আমাদের প্রায় মানে বলতে পারো কম বেশি সবার বাড়িতে এখন গোপাল রয়েছে। আর আমাদের এখানে মানে মারোয়ারি বেশি, তারা তো জানোই এই পুজোটা বেশি করে করে। চারিদিকে গান হচ্ছে, কীর্তন হচ্ছে, ঘুম কি আর আসে? তাও ঘুমিয়েছি, একটু ভোরের দিকে ঘুমিয়েছি। আর গোপাল একা বসে থাকবে। তো এই যে হয়ে যাওয়ার পর দেখো আবার নতুন করে ওকে জামা পরানো হলো, আবার নতুন চুড়ি সব কিছু, গলার হার নতুন করে পরিয়ে আবার ওকে দোলনায় বসিয়ে দিয়ে একটু দোল দিলাম। দোল দিয়ে ওকে খাবার দিয়ে তারপরে ওর প্রসাদটা গ্রহণ করলাম।
তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। হ্যাঁ, আর আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধু, তোমরা মানে ফ্যামিলিদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবে, যাতে তোমরা আমার অন্য কোনো ব্লগ দেখার জন্য কিন্তু একদম নোটিফিকেশান পেয়ে যাবে। আর হচ্ছে আমি ছোট্ট করে একটু নন্দ উৎসবও করেছিলাম, সেদিনকেও তালের বড়া, লুচি, সুজি আর একটুখানি আলুর দম দিয়েছিলাম, একটু খিচুড়ি করেও দিয়েছিলাম। সেটা পরের দিনে দেখো আমি ছোট্ট করে একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ খাবার দাবারটা সেদিনকে দিতে পারিনি, কারণ এত পরিমাণে শরীরটা খারাপ ছিল যে আমি ঠিক করে এগুলো ক্লিপ করতে পারিনি। আর জাস্ট একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম নন্দ উৎসবের ভিডিওটা। মানে পরের দিন সকালবেলা একটু একটু আরতি করেছি, ওকে আবার অভিষেক করে বসিয়ে এই খাবার দাবারগুলো কোনো মতে রান্না করেছি। তো এই ছিল আমার ছোট্ট একটুখানি জন্মাষ্টমী উৎসবের উদযাপন করেছি, তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন রূপে, নতুনভাবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো আর সবাই সাবধানে থেকো।